অন্ধকার যখন পৃথিবীকে গ্রাস করে, রাতের নিস্তব্ধতা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, তখনই জেগে ওঠে অন্য এক জগৎ। মানুষের চোখে অদৃশ্য, কিন্তু শক্তিতে ভয়ঙ্কর সেই জগৎ। তুমি কি জানো, মানুষের পাশাপাশি জিনও বাস করে এই পৃথিবীতে? তাদের মধ্যেও আছে গোষ্ঠী, রাজত্ব আর যুদ্ধ। আজ আমি শোনাব সেই জগতের এক নিষিদ্ধ প্রেমের কাহিনী। এ কাহিনী ইফরিত গোষ্ঠীর সর্দারের ছেলে আজরাইল আর এক দরিদ্র কৃষকের মেয়ে সুমাইয়ার। এই কাহিনী প্রেমের, ভয়ের, রক্ত আর অশ্রুর। বাংলার এক অজপাড়া গাঁ। দারিদ্র্যের কষ্টে দিন কেটে যায় চাষার পরিবারে। তার মেয়ে সুমাইয়া শান্ত, স্নিগ্ধ, দয়ালু স্বভাবের। সারাদিন কষ্টের পর সে সন্ধ্যায় বটগাছের নিচে বসে গান গাইত। তার কণ্ঠে ছিল অদ্ভুত এক মায়া। কিন্তু সে জানত না, তার গান শুনতে প্রতিরাতে আসে এক অদৃশ্য চোখ। সেই চোখের মালিক মানুষ নয়, ভয়ঙ্কর ইফরিত জিন আজরাইল। আজরাইল ছিল শক্তিশালী, ভয়ঙ্কর, তার চোখ লালচে আগুনের মতো। এক চাহনিতে পাহাড় ভেঙে দিতে পারত। কিন্তু যখনই সে সুমাইয়ার গান শুনত, তার ভেতরে অদ্ভুত এক কাঁপন জাগত। সে বুঝতে পারত না কেন মানুষের কণ্ঠ তাকে এত দুর্বল করে তোলে। এক রাতে অবশেষে সে নিজেকে লুকিয়ে রাখল না। সুমাইয়া প্রথমে আঁতকে উঠল। বিশাল এক ছায়া, লাল চোখ জ্বলছে, কণ্ঠ বজ্রের মতো। ছায়াটা বলল, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। সুমাইয়া কাঁপা গলায় বলল, তুমি কে? আমি আজরাইল, ইফরিত গোষ্ঠীর সর্দারের ছেলে। আমি ভয়ঙ্কর, কিন্তু তোমার সামনে আমি অসহায়। ভয় ধীরে ধীরে কেটে গেল। সুমাইয়া বুঝল আজরাইল তাকে আঘাত করতে আসেনি। কয়েকদিনের মধ্যে তাদের মধ্যে কথাবার্তা শুরু হল। আজরাইল মাঝে মাঝে মানুষের রূপ নিল, যাতে সুমাইয়া স্বস্তি পায়। তারা দুজন একসাথে হাসল, আকাশের তারা দেখল, নিজেদের কষ্ট ভাগাভাগি করল। একদিন সুমাইয়া প্রশ্ন করল, তুমি মানুষ নও, তবুও তোমার চোখে আমি মায়া দেখি কেন? আজরাইল ধীরে উত্তর দিল, হয়তো এটাই প্রেম। প্রেম কোনো সীমা মানে না, না জিন, না মানুষ। এভাবেই জন্ম নিল এক নিষিদ্ধ প্রেম। কিন্তু গ্রামের মানুষ টের পেল। তারা বলাবলি শুরু করল, সুমাইয়া অশরীরীর কবলে পড়েছে। তার বাবা কড়া গলায় বলল, মা, ওই বটগাছের কাছে আর যাস না, ওখানে অশুভ শক্তি থাকে। কিন্তু সুমাইয়া বাবাকে বলতে পারল না সত্যিটা। শুধু বলল, বাবা, ওখানে গেলে আমি শান্তি পাই। প্রেম গভীর হতে লাগল। আজরাইল এক রাতে বলল, সুমাইয়া, আমি চাই তোমাকে আমার জগতে নিয়ে যেতে। তুমি হতে পারো আমার রানী, কিন্তু তখন তুমি আর মানুষ থাকবে না। তোমার পরিবার, তোমার গ্রাম সব হারাতে হবে। সুমাইয়া অশ্রুসিক্ত কণ্ঠে বলল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বাবা মাকে ছেড়ে যেতে পারব না। ঠিক তখনই বিপদ নেমে এলো। আজরাইলের পিতা ইফরিত গোষ্ঠীর সর্দার খবর পেল তার ছেলে মানুষের প্রেমে পড়েছে। সে ভয়ানক রাগে গর্জে উঠল, আজরাইল, মানুষী মেয়েটিকে ছেড়ে দাও, নয়তো আমি তোমাকে ধ্বংস করব।
আজরাইল দৃঢ় কণ্ঠে বলল, পিতা, আমি তাকে ছাড়ব না। সেই রাতে গ্রামে নেমে এলো ভয়। সর্দার একদল ভয়ঙ্কর জিন পাঠাল সুমাইয়াকে হত্যা করার জন্য। আকাশ ফেটে বজ্রপাত পড়ল, হাওয়া ঝড়ের মতো গর্জে উঠল, চারদিক আগুনে জ্বলে উঠল। গ্রামবাসী ভয়ে ঘরে লুকাল, কিন্তু আজরাইল দাঁড়াল তাদের সামনে। নিজের গোত্রের বিপক্ষে দাঁড়িয়ে গেল শুধু সুমাইয়াকে বাঁচানোর জন্য। ভয়াবহ যুদ্ধ শুরু হল। আকাশে আগুন, বজ্রপাত, চিৎকার আর হাহাকার। একে একে আজরাইল সব জিনকে পরাজিত করল, কিন্তু তার নিজের শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। সুমাইয়া কাঁদতে কাঁদতে তার পাশে দাঁড়াল, বলল, তুমি আমার জন্য এত করছো কেন? আজরাইল রক্তভেজা ঠোঁট দিয়ে উত্তর দিল, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচতে পারব না। যুদ্ধ শেষ হল, চারদিক নিস্তব্ধ। কিন্তু আজরাইল জানত তার আর বাঁচার সময় নেই। সে সুমাইয়ার হাত ধরে শেষবারের মতো বলল, সুমাইয়া, আমার মতো জ্বীনের প্রেম কোনোদিন পূর্ণতা পায় না, কিন্তু মনে রেখো, আমি তোমার ছায়া হয়ে চিরকাল পাশে থাকব। তারপর ধীরে ধীরে আগুনে মিলিয়ে গেল আজরাইলের দেহ। সুমাইয়া হাহাকার করে কাঁদল। চারদিক নিস্তব্ধ, শুধু ভেসে এলো আজরাইলের প্রতিধ্বনি, প্রেম কখনো মরে না, শুধু রূপ বদলায়। আজও গ্রামের মানুষ বলে, পূর্ণিমার রাতে যদি কেউ বটগাছের নিচে বসে, তবে ভেসে আসে কান্নার শব্দ। কেউ কেউ বলে, লালচে চোখওয়ালা এক ছায়া এখনও সুমাইয়াকে পাহারা দেয়। ধীরে ধীরে ভয়ানক মিউজিক বাজবে, রহস্য বাড়বে। তুমি কি বিশ্বাস করো জ্বীনের প্রেম সত্যি হতে পারে? তুমি কি মনে করো আজরাইলের আত্মা এখনও ঘুরে বেড়ায়? যদি মনে করো, তবে নিচে কমেন্টে জানাও। আর এরকম ভয়ঙ্কর, রহস্যময় আর আবেগময় কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। মনে রেখো, পরের গল্পটা হয়তো তোমার পাশের গ্রামকেই নিয়ে হতে পারে।